বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী যারা আছে তাদের প্রতি জানাই আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেটা হলো মুরাদনগর কুমিল্লা এক আর পটুয়াখালী, এই দুটো ঘটনা আপনারা দেখেছেন ইতিমধ্যে, যারা দেখেননি তারা একটু সংগ্রহ করে দেখে নেবেন। আসলে 5 আগস্টের পরে এই রকম বহুত ঘটনায় বাংলাদেশে ঘটে গিয়েছে। মুরাদনগরে যেই হিন্দু বোনটার উপরে যেভাবে সহিংসতা চালানো হয়েছে বাংলার মাটিতে, তা আমি মনে করি 1971 সালের হানাদার বাহিনী রাজাকার আলবদর পাকিস্তানের সেই সেনাবাহিনীর কর্মকর্তাদের ঘটনা হার মানিয়ে ফেলেছে। আমি আজকে একজন মানুষ হিসাবে আমার নিজেকে খুব লজ্জিত মনে হচ্ছে এবং বাংলাদেশের মানুষ হিসাবে আমি খুব নিজেকে লজ্জিত মনে করছি। আসলে আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আমি কি বলবো আমি সেটা খুঁজে পাচ্ছি না। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে পটুয়াখালী আমার এক ভাইয়ের, প্রবাসী ভাইয়ের বউকে যেভাবে হাত পা বেঁধে নিয়ে যাওয়া হয়েছে, এটা কি বাংলাদেশের মুসলমান জাতির কাম্য হতে পারে? ইসলাম ধর্মে এই রকম ঘটনাকে কিভাবে নেয়, ঘৃণা করে? ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মই কোনো ধর্মকেই ছোট হিসাবে দেখার কোনো সুযোগ নাই। আজকে আমার খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আমি আজকে একজন বাঙালি, এ দেশ স্বাধীন হয়েছে 1971 সালে। স্বাধীন দেশে আইন শৃঙ্খলা এবং এইভাবে ঘটনা ঘটে যাবে, এইভাবে বাড়ির থেকে এক বোন, হিন্দু বোন বেড়াতে আসবে বাপের বাড়ি, তাকে এইভাবে তুলে নিয়ে যে সহিংসতা চালাবে, একজন বোনকে, একজন স্ত্রীকে এভাবে তুলে নিয়ে যাবে হাত পা বেঁধে। প্রবাসী ভাইরা, আপনাদের কি মাথায়, আপনারা এখনও কেন নীরব আছেন? আপনারা আওয়াজ তুলুন। আপনাদের টাকায় বাংলাদেশে যেভাবে অর্থনৈতিক চাকা ঘোরে, আপনারা আওয়াজ তুলুন। কেন তাদের বিবেক নেই? ডক্টর ইউনূসের কি বিবেক নেই? আসমান কেঁপে যায়, আসমান কেঁপে যায়। যে ঘটনা ঘটছে এতে আসমান কেঁপে যায়।
ইউনুসের অন্তর কাঁপে না, ইউনুসের হৃদয় কাঁপে না, এই সন্ত্রাসীদের হৃদয় কাঁপে না, এই সন্ত্রাসীদের মন বলে কিছু নাই, এদের বোন নাই, এদের মা নাই, এরা কেমন জাতি? আমার কান্না লাগে। আমি এই বাংলাদেশের একজন জাতির বাঙালি হিসাবে আমি নিজেকে লজ্জিত, লজ্জিত, লজ্জিত। আমার মনটা কেঁদে যাচ্ছে, আমার অন্তর কেঁদে যাচ্ছে। আমার যদি ক্ষমতা থাকতো আমি দিনই বেলা এদের হত্যা করতাম। আমার ক্ষমতা নেই। আমি মুসলমান, আমি হত্যার পক্ষে নই, আমি কাউকে হত্যার পক্ষে নই। আমি এই জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এর জবাব এই জাতিকে দেয়া লাগবে, এই জাতির দেয়া লাগবে। আমি বলে রাখতে চাই, এই জাতি, এই মুরাদনগরের ঘটনা, আমাদের কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একে অপরকে ভালোবাসি। আমরা বাঙালি জাতি। এই বাঙালি জাতিকে এইভাবে সহিংসতা চালাবে, এইভাবে ধর্ষণ করবে, তুলে নিয়ে যাবে, আমরা সেই পক্ষপাতিত্ব তার পক্ষে যেতে পারি না। আমার মনটা কেঁদে যাচ্ছে, অন্তর কেঁদে যাচ্ছে, আমি রক্তক্ষরণ হচ্ছে। আমি একজন বাঙালি, আমি এই বাংলাদেশে জন্ম হয়েছে। এটা আমার মনের মধ্যে যখন জাগে, আমি তখন নিজেকে ঘৃণা লাগে, আমার ঘৃণা লাগে। কেমন জাতি! থাকবে রাজনীতি, থাকবে দল, একে অপরের বিরুদ্ধে দল করবে, কিন্তু এইভাবে সহিংসতা চালাবে, এইটা আমরা চাই না, চাই না, চাই না। ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আওয়াজ তুলুন এই বাঙালি জাতি, আওয়াজ তুলুন এই প্রবাসী ভাইরা বোনেরা, আওয়াজ তুলুন। আপনার বোনের সাথে যদি হতো, আপনার মার সাথে যদি হতো, আপনার বউর সাথে যদি হতো, তাহলে আপনার কেমন লাগতো? আসমান কেঁপে যায়, আপনাদের মন কেন কাঁপে না? কেন কাঁপে না? জবাব দেয়া লাগবেই। আজকে হোক আর 100 বছর পরে হোক, জবাব দেয়া লাগবে। মুরাদনগরের ঘটনা, পটুয়াখালীর ঘটনা, জবাব দেয়া লাগবে। এই বাঙালি জাতিকে জবাব দেওয়া লাগবেই।
আমাকে যদি এই ভিডিও করার পরে অ্যারেস্ট করতে পারে, আমি নিঃসন্দেহে অ্যারেস্টেড, আমি জেলে জেলে চলে যাব। আমাকে যদি হত্যাও করে, আমি বলবো আমি বীর বাঙালি, আমি এই দেশের বিদ্রোহী একজন মানুষ, আমাকে হত্যা করো, আমি মৃত্যুবরণ করব, তাও আমি এর পক্ষে যাব না। আমার মন কেঁদে যায়, আপনাদের মন কাঁদে না? এই বাঙালি জাতি, কোনো ধর্ম দরকার নেই, কোনো দল দরকার নেই। আমরা এই বাংলার একজন বাঙালি হিসাবে আমাদের কোনো ধর্ম বর্ণ ঊর্ধ্বে রেখে আমরা সবাই নাগরিক, আমি সবাই নাগরিক। ভালো থাকবেন। আপনাদের মন কাঁদে কি জানি না, আমার মন কাঁদে, আমার মন কাঁদে, আমি কাঁদি।